আগের নির্বাচনে ভোটের সময় খালি মাঠ আর কুকুর দেখতাম, এবার কোথাও কুকুর নেই। এভাবেই এবারে নির্বাচনী পরিবেশের চিত্র তুলে ধরলেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৃহস্পতিবার রাজধানীর ইস্কাটন গার্ডেন উচ্চ বিদ্যালয় কেন্দ্রে ভোট প্রদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, জাতিকে সুষ্ঠু, সুন্দর ও বিশ্বাসযোগ্য নির্বাচন উপহার দেওয়ার যে অঙ্গীকার করেছিলেন তা বাস্তবায়নের পথে রয়েছে। সিইসি জানান, দেশজুড়ে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে। ট্রেন, বাস, লঞ্চে মানুষ বাড়ি ফিরেছে শুধু ভোট দেওয়ার জন্য। ভোটকে ঘিরে তৈরি হয়েছে গণতন্ত্রের এক উৎসবের আবহ। তিনি দাবি করেন, কোথাও সামান্য ত্রুটি বিচ্যুতি দেখা দিলেও দ্রুত তা সমাধান করা হয়েছে। নির্বাচন কমিশনের ১৭ লাখ কর্মকর্তা কর্মচারী নিরলসভাবে দায়িত্ব পালন করছেন।
এই 17.5 লক্ষ লোককে এক সুতায় গাঁথা, এটা যে একটা কত কঠিন কাজ, আপনারা একবার একটু কল্পনা করে দেখুন। বিভিন্ন বাহিনীর সদস্যরা এখানে আছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আছে, বিভিন্ন সংগঠনের লোকজন আছে, সবাইকে নিয়ে এবং সবাইকে প্রশিক্ষিত করে ট্রেনিং দিয়ে, ইলেকশন ওরিয়েন্টেড ট্রেনিং দিয়ে সবাইকে এই যে কাজে লাগানো হয়েছে, এই যে একটা বিশাল কর্মযজ্ঞ, আমার মনে হয় এর চাইতে বড় কোঅর্ডিনেশনের কাজ আর নাই। আমরা ইনশাল্লাহ এ পর্যন্ত আপনাদের সহযোগিতা নিয়ে সব চ্যালেঞ্জ মোকাবেলা করে এসেছি। আমরা জানি না সামনে আরও কী চ্যালেঞ্জ আসবে, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে আমরা সব চ্যালেঞ্জ মোকাবেলা করব এবং বাংলাদেশ যে গণতন্ত্রের পথে রওনা দিয়েছে, গণতন্ত্রের ট্রেন ইনশাল্লাহ স্টেশনে পৌঁছাবে আপনাদের সবার সহযোগিতা নিয়ে।
রাজনৈতিক সৌহার্দ্যের চিত্র তুলে ধরে সিইসি বলেন, বিভিন্ন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী দলের নেতাদের হাসি মুখে কথা বলতে দেখা গেছে, যা ইতিবাচক রাজনীতির প্রতিফলন। পাতানো নির্বাচনের অভিযোগ প্রসঙ্গে তিনি স্পষ্ট বার্তা দেন, আমরা কারো পক্ষে বা বিপক্ষে নই। দেশে আর কখনো পাতানো নির্বাচন হবে না। ভোটের বাক্স দখলের ইতিহাস ভুলে যেতে হবে। আন্তর্জাতিক মহলও এবারের নির্বাচনী ব্যবস্থাপনায় সন্তুষ্ট বলে দাবি করেন প্রধান নির্বাচন কমিশনার। গণতন্ত্রের এই পরীক্ষায় কমিশন সব চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত, এমন প্রত্যাশার কথাও জানান তিনি। VOD Bangla news desk.